আপনাদেরকে আরেকটা কথা বলি, আমাদের এখানে কোশ্চেন লিক হওয়ার কোনো সুযোগ নাই। কিভাবে নাই? লিক প্রুফ কেন আপনারা জানেন, কারণ আপনার তো দশটা লোকের সাথে কথা বলবেন, আপনার কথার মাধ্যমে যদি এই প্রতিষ্ঠানটা সম্মানিত হয়, এটা দেশেরও সম্মান বাড়বে। সেটা হলো আমাদের এখানে প্রশ্ন যেটি সিলেবাস তো করা হয় সেটিও বিভিন্ন পর্যায়ের লোকজন, বিভিন্ন স্টেক হোল্ডার থাকে, তিনটা অধিদপ্তরের লোকজন থাকে, মন্ত্রণালয়ের লোক থাকে, আমরা থাকি। এটা পরে প্রশ্ন সিলেবাস হয়, সিলেবাসের যে প্রশ্ন করা হয়, ধরেন বাংলাতে আমরা ডাকি বেশ কয়েকজনকে ডাকি, ঢাকার যারা অধ্যাপক, সহযোগী অধ্যাপক, তার নিচে কিন্তু না, তারা আসার পরে তারা তাদের মতো প্রশ্ন করে, এই প্রশ্ন করার লোক চলে যায়। এরপরে আসে মডারেটর গ্রুপ, এবং তারা কিন্তু লক অ্যান্ড কি, বাইরে যেতে পারবে না। একদম সকাল আসে ঢুকবে, খাবার আমরা দিই, একদম শেষ করে সিলগালা করে দিয়ে তারপরে বের হবে। ওরা সমস্ত ফোন সিজ করা থাকে, আপনারা যদি দেখতে চান এই পর্যায়ে সামনে কেউ আসতে চাইলে আপনারা দেখতে পারবেন। যদিও আমি যেহেতু প্রতিষ্ঠান প্রধান, এটুকু লিবার্টি আমার আছে, আপনারা কোনায় বসে দেখবেন যে কী হয় জিনিসটা। মানে প্রশ্নটা বানাচ্ছেন ধরেন সুমি, শিহাব, সেতু, তারপরে ধরে নিলাম আরিফ, এর নাম কি, আতাউর, এই লোকগুলো চারটে প্রশ্ন করলো, তারা কিন্তু আলাদা প্রশ্ন করছে।
জি।
এবং প্রশ্নটা করার পরে উনি সিলগালা করে ওনার নাম, মোবাইল নম্বর সহ ঠিকানা সহ উনি দিয়ে যাচ্ছেন জমা। তাহলে চারটে পাইলাম, বা আসলে চারটে না, আমরা দশটা পনেরোটা নিই। এখান থেকে আবার আমরা অন্য গ্রুপকে নিয়ে আসি, যারা প্রশ্ন প্রণয়ন করে তারা না, অন্য গ্রুপ আসে, তারা আরও সিনিয়র পর্যায়ে, তারা আসার পরে এই প্রশ্ন থেকে মডারেশন করে, করার পরে উনি যে মডারেশন করলেন, যেটা ফাইনাল হলো সেটা সিলগালা করা থাকে, এবং সিলগালা করে আমরা আমাদের হেফাজতে সিলগালার মধ্যে রাখি এবং চাবিটা আমার কাছে থাকে।
মডারেশন
এবং আমরা যখন বোর্ডে যাই, আমরা কিন্তু বোর্ডে এই প্রশ্নগুলো নিজেরা নিয়ে যাই।
বিজেপি
হ্যাঁ, প্রেসে, সরি, প্রেসে প্রেসে যাওয়ার পরে আপনার প্রেসের অভিজ্ঞতা থাকলে জানেন যে আমি যত বড় কিছুই হই, আমার কোনো কাপড় চোপড় ছাড়া কোনো কিছু থাকবে না। ইভেন ইলেকট্রনিক ঘড়ি ঘড়ি খুলে রাখতে হয়, মোবাইল যা কিছু, কোনো ইলেকট্রনিক জিনিস ছাড়বে না, শুধু শার্ট প্যান্ট বা আমাদের মেয়েরা শাড়ি বা সালোয়ার কামিজ সেটা পরে যাবে। এবং ওইখানে দেওয়ার পরে ওরা একেবারে ওদের বিষয়টা আপনার একসময় ছিল, কিন্তু বিজি প্রেসে গত কয়েক বছরের মধ্যে তবে তারা কিন্তু ভালো কাজ করছে। তাদের যে সিস্টেম, ইভেন পরীক্ষার যে প্যাকেট, আপনারা দেখতেন আগে পরীক্ষার প্যাকেট ছিল এখান থেকে রংপুর, রাজশাহী নেওয়ার সময় বৃষ্টিতে সিল গালা ক্ষতিগ্রস্ত হতো, এখন দেয় একটা সুন্দর একটা foil খামে দেয়, যেটা নষ্ট হয়, কোনো পানি পড়লেও কিচ্ছু হয় না।
welcome
এবং যে সিলটা দেওয়া হয় এই সিলের অনুলিপি কিন্তু রেসপেক্টিভ জায়গায় যায়, ওরা যখন বুঝে নেয় দেখা যায় এই সিলটা ঠিক আছে। এবং যখন জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে যায় তখন জেলা ম্যাজিস্ট্রেটের দায়িত্ব, আমরা পৌঁছে দেওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। তবে জেলা ম্যাজিস্ট্রেট উনি পরীক্ষা নেবেন, আমরা যে সহায়তা সার্বিক সহযোগিতা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের জেলা শিক্ষা অফিসার সদস্য সচিব তিনি সহায়তা করেন। আমাদের হ্যাঁ আমাদের যা আইন কানুনের জন্য যে জেলার এক্সামিনেশন কমিটি যেটা হেডেড বাই জেলা প্রশাসক, সেখানে এসপি আছেন, যে কমিটি, সেই কমিটি কিন্তু একই কমিটি, পাবলিক পরীক্ষার যে কমিটি, সেই কমিটি কিন্তু এই পরিচালনা কমিটি, তারা মিটিং করে। এই যে গত কয়েকদিন আগে ঢাকাতে মিটিং করেছে, আমার কাছে রেজলিউশন আসছে, এবং এরপর থেকে তারা পরীক্ষা নেবে, আমরা ওভারসি করবো। যেমন আমি যাচ্ছি দেখতে যে আমরা যেভাবে যাচ্ছি সেভাবে হচ্ছে কিনা। তো প্রশ্ন ফাঁসের বিষয়টা আমি আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনার কাছে স্মেল পান যে ধরনের ঘটনা ঘটতেছে, যত রাতে হোক আপনারা যে যে কোনো সময় হোক, আমার আমার সচিব এবং পরীক্ষার দায়িত্বে এখন আমার সদস্য আছেন নুর আলম সিদ্দিক, don't hesitate, রাত তিনটে বাজলো না, আপনি রিং দিবেন যতক্ষণ না না জরুরি, এরকম জরুরি হলে ঘুমে থাকতে পারি আমি, আপনি রিং দেন, আমি বারবার রিং দেখবো, আমি আমাকে জানান, আমি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।